Welcome friends, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার থেকে গেষ্টাল্ট শিখন বা gestalt Learning সম্পর্কে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। জার্মান ভাষায় গেষ্টাল্ট শব্দের অর্থ হলো সমগ্র বা হোল, অবয়ব বা প্যাটার্ন, আকার বা ফর্ম, আকৃতি বা শেপ। এর অর্থ হলো সমগ্রকে প্রত্যক্ষণ করা। গেষ্টাল্ট মনোবিদগণের মতে মানুষ এবং অন্যান্য সমস্ত প্রাণী বাহ্যিক জগৎকে আলাদা আলাদাভাবে ইন্দ্রিয় দ্বারা প্রত্যক্ষণ করে না, বরং সামগ্রিক সাংগঠনিক রূপকে দেখে। এর ফলে বোধগম্যতা বৃদ্ধি পায়। শিক্ষামূলক ক্ষেত্রে এই সামগ্রিক রূপ হলো গেষ্টাল্ট। এক কথায় গেষ্টাল্ট হলো কোনো সমস্যামূলক পরিস্থিতিতে সমস্যার সামগ্রিক রূপ উপলব্ধি করা। উদাহরণ হিসাবে বলা যায়, চিড়িয়াখানায় গিয়ে আমরা যখন নতুন কোনো প্রাণীকে দেখি তখন প্রথমে তার সামগ্রিক আকার উপলব্ধি করার চেষ্টা করি। পরবর্তীকালে প্রাণীটির চোখ, ত্বক, লেজ, পা ইত্যাদি বিশ্লেষণ করি। এই তত্ত্বের কয়েকজন মনোবিদের নাম হলো কফকা, কোহলার, ওয়ারদাইমার।